Good morning, good morning. আমাদের বাড়ির সামনে থেকে সকালবেলা যেরকম রুটিন, আজকে বাজারে যাব না, এই বাড়ির সামনে ঘুরবো। কুকুরগুলোকে খোঁজা চলছে, ও খেলবে। কুকুর আর কাক পেলে আর কিছু চাই না। ব্যাপারটা হচ্ছে একটাও কুকুর নেই, কাকও নেই। কোথায় রে ডোডো? কাকও নেই, কিচ্ছু নেই তো আজকে। কি হবে খেলবি? এই তো, এই এসছে কটা কাক, এই তো, হ্যাঁ হ্যাঁ, এই তো। সে খুশিতে এবার আত্মহারা, এবার আত্মহারা তার অবস্থা। হ্যাঁ, মোটামুটি এখানে 5-6 রাউন্ড, মানে পুরো বাড়ির সামনেটা রাউন্ড দিয়ে দিলাম। কুকুর তো এলো না, পাখিও নেই। ও বোর হচ্ছে, সকালবেলা ওদের সাথে খেলে। আচ্ছা ঠান্ডা একটু কম রয়েছে, বাট তাও একদম পুরোপুরি ওকে ঢেকেই আমরা বাইরে বের করেছি। আমরা বলতে আমি, সহেলি তো নেই। সব থেকে বড় কথা আজকের ঠান্ডা অনেক কম রয়েছে, প্লাস অনেকটা পরে বেরিয়েছি, 7:45। তো এবার ঘরের মধ্যে ঢুকতে হবে, ও বোর হচ্ছে। আজকে কুকুর এলো না তো বাবা, কুকুর এলো না, পাখি এলো না। চলো ঘরে যাই। তো আমরা ঘরে চলে এসেছি। ডোডো এবার একটু খাওয়া দাওয়া করবে। আর সহেলি তো ঘর গুছিয়ে গুছিয়ে পারছে না, সে পাগল হয়ে যাচ্ছে বেচারি। কিচ্ছু করার নেই, ঘর অনেক ফিটফাটও রাখে, বাট এখন সেটা পসিবল না, কোনোভাবে পসিবল না। আমি রয়েছি কিচেনে এখন। এই সহেলির জল গরম করতে হচ্ছে, ওর কি ভিনিগার কি সব খাবে ডায়েটিংয়ের জন্যে, তো সেটা আমি রেডি করাচ্ছি। আর ও বাচ্চাকে খাওয়াচ্ছে, তো খাওয়া দাওয়া হোক, তারপরে ও আসছে। আমি তো সকাল থেকে কথা বলে যাচ্ছি, তো যাই হোক, ওর এটা রেডি করি। ডায়েটিং ফাইটিংয়ের কত কি রয়েছে ভাবলেও, এইটা ওকে জলে মেশাতে হবে, অ্যাপেল সিডার ভিনিগার। না
Thank you.
খাচ্ছে আর কোকো মেলান দেখছে। তো ওকে খাওয়াক, আমি একটু এ ঘরে রেস্ট করি। সকাল থেকে প্রচুর আমার রাউন্ড দেওয়া হয়ে গেছে, তারপরে আমার 10টার সময় লগ ইন রয়েছে অফিসে, ওয়ার্ক ফ্রম হোম চলছে, তো সব কিছু ম্যানেজ করতে হবে। আজকের পুরো দিনটার ভিডিও করার চেষ্টা করবো, সহেলি তারপরে টেক ওভার করে নেবে। আমি সকাল থেকে, মানে ও ব্যস্ত রয়েছে সকাল থেকে, তাই আমি ভিডিও করে যাচ্ছি। তো আজকের ব্রেকফাস্টটা আমিই বানাচ্ছি, ছেলের এখনো খাওয়া দাওয়া হয়নি, মাও ভোলাতে গেছে, সহেলিও ওখানে এনগেজ রয়েছে। তো আমি যেটা করছি সেটা হচ্ছে বাটার টোস্ট এখানে দিয়ে দেবো মাইক্রোওভেনে। তো এটা মোটামুটি আমরা দুজন যেহেতু না, সেইভাবে আমাদেরকে ম্যানেজ করতে হয়। ও যদি ওদিকে এনগেজ থাকে আমি এদিকে করি, ও আমিও যখন এনগেজ থাকি ও তো করে, মোস্টলি ওই করে, বাট আজকের আমাকে করতে হচ্ছে, কারণ ডোডো আজকের এখনো খায়নি।
আমাদের বাটার টোস্ট হয়ে গেছে, দেখি এবারে ওরা কি করছে, ওদের খাওয়া দাওয়া হলো কিনা। কি চলছে এখানে?
আমি গোছাচ্ছি, আরেকজন নষ্ট করছে, অগোছাল করছে সেটাকে।
খুবই স্বাভাবিক ব্যাপার।
হচ্ছে করুক, আমি এই দিক দিয়ে করতে থাকি। আমি সেট আপটাকে এইদিকে রাখতাম তো, এবার ভাবছি এইদিকে করে দেবো, বুঝলে? এই দিকের জানলাটা ওপেন, হ্যাঁ এই দিকের জানলাটা ওপেন করবো।
যাতে ও হাতে না পায়। হ্যাঁ,
নে এবার তুই কি করে হাতে পাবি নে।
অলরেডি কি সব ঘাঁটা আরম্ভ করেছে। হচ্ছে এখন বর্তমান অবস্থা, মার ছেলে। এ ডোডো, ডোডো কি করছিস ওখানে? খাওয়া দাওয়া তার কমপ্লিট, আমাদেরও কমপ্লিট। তো সে এখন এখান থেকে বিছানা থেকে জাম্প করে ওখানে চলে গেছে। তো সে এখন ঘুমিয়েছে। তো অনেকক্ষণ ঘুমের জন্য ছটফট করছিল, কিন্তু ঘর গোছানো চলছিল বলে সহেলি ঘুম পাড়াতে পারেনি। তো এখন মোটামুটি ঘুমিয়েছে। আমরা আস্তে আস্তে মানে প্রত্যেকটা জায়গা পরিষ্কার করব, কারণ অগোছালো হয়ে আছে পুরোপুরি।
ছেলে ঘুমিয়ে পড়েছে ফাইনালি। ও সকালবেলা ব্রেকফাস্ট করে ওঠার পর একটু ঘুমিয়ে পড়ে। ঘুম থেকে ওঠার পর ছাদে নিয়ে যাবো, ছাদে রোদও ভালো পাবে, প্লাস একটু হামাগুড়ি দেয়। ছাদটা যেহেতু অনেক বড়, রোদের মধ্যে থাকাটাও খুব দরকার। তার বেশ একটা ঠান্ডা ঠান্ডা আমেজ আছে। রোদ থেকে নেমে তারপর নিচে নামিয়ে ভালো করে তেল টেল মাখিয়ে সাবান টাবান দিয়ে ভালো করে স্নান করিয়ে দেবো। তো এখন ঘুমিয়ে পড়েছে, এখন আমার কাজগুলো সারতে হবে। কালকে মাছের মাথার মাছের তেল দিয়ে একটু পুঁই শাক করেছিলাম, সেটা আছে। তো আজকে একটু মুসুরির ডাল করব, আর কাতলা মাছ আছে, কাতলা মাছের সর্ষে ভাপা করব। এই যে কাতলা মাছ পুরো ফ্রোজেন হয়ে রয়েছে, এটাকে একটু জলে ভিজিয়ে দেবো, তাহলে একটু ছেড়ে যাবে। আর সর্ষেটা বেটে নেবো। চটজলদি হিসাবে এই কাতলা ভাপা বা রুই ভাপা এরকম সর্ষে দিয়ে না খেতে এত ভালো লাগে, আর এদিকে হয়ও খুব তাড়াতাড়ি। তো ওটা রেডি করে নিই। এই যে মশলার দানি, এখান থেকে অল্প একটু কালো সর্ষে আর একটু সাদা সর্ষে নেবো। আমি দুটো সর্ষে মিশিয়ে করি, বেশ ভালো হয়। সাদা সর্ষেটাই না কোনো গ্যাস বা অম্বল হয় না, একদমই হয় না। আর খেতেও দেখেছি খুব ভালো লাগে, একটা আলাদা ঝাঁঝ থাকে তো, ভালো লাগে বেশ খেতে। এই যে কালো সর্ষে আর সাদা সর্ষে, এর মধ্যে লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা দিয়ে একেবারে বেটে ব্যাস, তারপর রেডি।
এখন পেঁয়াজ টমেটো দিয়ে মুসুরির ডাল বসিয়ে দেবো, ব্যাস তাহলে সব কিছু রেডি। এরপরে মশলাটা বেটে নিলে হয়ে যাবে। তারপর ওইদিকে ছেলের খাবারটাও রেডি করতে হবে। ছেলেকে আজকে খিচুড়ি দেবো, কালকে মাংস খেয়েছে। মুসুরির ডাল ফুটে উঠলে তারপরে প্রেশার কুকারে ঢাকনা আটকে দেবো। এটা একটা ট্রিক্স। ডাল ফুটে ওঠার পর যদি, ডালের জলটা ফুটে ওঠার পর যদি ঢাকনা আটকানো হয় তাহলে না এক্সট্রা যে সিটি দেওয়ার সময় যে জলটা বেরিয়ে যায় সেটা কখনো বেরোবে না, একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে প্রেশার কুকার। এই যে ফুটে উঠছে, একদম ভালোভাবে ফুটে যাবে, ব্যাস ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ঢাকনা আটকে
আবার সে ছাদে। ডোডো ডোডো কি এসছে রে? মা এসেছে?
চলে এসো।
বলে চলে এসো, বলে চলে এসো। হ্যাঁ না, সে এখন নারকেল পাতা নিয়ে ব্যস্ত রয়েছে। তো প্রতিদিনের মতো এখানে বেশ কিছুটা সময় যেরকম কাটালাম, আধ ঘন্টা হয়ে গেছে। এবার নিচে যাবো, আমি লগ ইন করেছি, অফিসের কাজ রয়েছে, তো নিচে যাই। চলো বাবা এবার নিচে যাবো। বেশ অনেকক্ষণ সময় কাটালাম, যেটা কাটিয়ে থাকি আর কি প্রতিদিন। চলো। সে চলে এসছে এখন কিচেনে, তার কারণটা কি?
ডিমের অমলেট।
হ্যাঁ, তবে বড়দের মতো একেবারেই না, তাই না? এখন সময় হচ্ছে 4:15, 4টে নাগাদ ছাদে এসেছি। ওর স্নান করার আগে থেকে, জানি না আমার পরে সহেলি কোনো ভিডিও করেছে কি না, চেক করিনি। তো ওর এই ডিম বানানো পর্যন্ত আমি ছিলাম, তারপর আমি অফিসের কাজে ব্যস্ত ছিলাম। তারপরে স্নান করা থেকে ওর খাওয়া, তারপর দুপুরে ঘুমায়নি, সব কিছু মিলিয়ে এই 4টে পর্যন্ত চললো। মানে কি দুষ্টু হয়েছে যে আমরা ঘুমাতেও পারিনি, আর আমার তো অফিস চলছিল, সেভাবে ঠিকমতো মানে প্রপারলি করতে পারি না আজকের বিশেষ করে, কারণ আজকে ঘুমাইনি। তো এখন বিকেলবেলা যেটা করব সেটা হচ্ছে ওকে এখানে একটু হাঁটাবো, ঘোরাবো। আর পাখিগুলো যাচ্ছে, এই যে পাখিগুলো যায় সেগুলো দেখে দেখে আনন্দ পায়, ওই দেখছে। তো এটা করার পরে ফের নিচে নামবো, যদি তখন একটু ঘুমায়, ফের আমাকে কাজে বসতে হবে। আপাতত আমি একটু ব্রেক নিয়েছি। সহেলিও এখানে এসছে। আমার একটা প্রশ্ন রয়েছে, কারা বাচ্চাকে নিয়ে ডেলি ব্লগ বানায় পুরো ফুল ডে?
কিভাবে বানায়
যাদের হেল্পিং হ্যান্ড আছে তারা ইজিলি বানাতে পারবে।
তারা?
ইজিলি না মানে কষ্ট করেও তাদের পক্ষে বানাতে হবে, বাট সিঙ্গেল ফ্যামিলি যাদের বাড়িতে কেউ ধরার নেই তাদের পক্ষে বাচ্চাকে নিয়ে ডেইলি ব্লগ করাটা খুব চাপ, খুব।
তাহলে ডেলি ব্লগ,
আর প্লাস বাচ্চারা এত দুষ্টু হলে স্পেশালি।
তাহলে ডেলি ব্লগ বন্ধ।
না না কেন বন্ধ হবে, শুরু করেছি যখন কন্টিনিউ হবে।
আমাদের অবস্থা তো খারাপ হয়ে যাচ্ছে, আমাদের অবস্থা তো খারাপ হয়ে যাচ্ছে এই দুদিনে। না যদি বা দুদিনও ঘুমালো না দুপুরে, এই হচ্ছে একটা।
বাট ও দুপুরে অ্যাকচুয়ালি ঘুমায়, মিনিমাম 1 ঘন্টা হলেও ঘুমায়, বাট এই দুদিন ধরে ঘুমাচ্ছে না কেন কে জানে। আয় আয়
হ্যাঁ, ও এখন পাখি দেখবে, তারপরে এই নারকেল গাছের পাতা ধরে টানবে।
কি পাখি না না পাতার লাগে না,
বাবা, ঘরে চলে এসেছি, বাট রেয়ারলি, হ্যাঁ যেটা হয় না এখানে।
কারেন্ট নেই। আজকে সকালেই তো দেখছিলাম যে কাজ করতে এসেছে কারেন্টের, এখানে হয়ই না তো এখন কারেন্ট অফ, বেশ অনেকক্ষণই কারেন্ট নেই। আমি যখন ছাদে গেলাম তখনই কারেন্ট ছিল না, চা বসিয়ে দিয়ে গেছিলাম, এত মাথা ব্যথা করছে। আর ছেলে অন্ধকার ঘরে ঢোকে তার কি আনন্দ, বাচ্চারা নাকি ভয় পায়।
আর
এই ওই সাইডে পড়ে গেলে
তেরি ছাড়ো, বন্ধ করো।
মা, মানে
আমি ধরে এবার একে সঙ্গে নিয়ে ব্লগ বানানো,
কি হচ্ছিল এইমাত্র, পুরো টপাক হতো ওইদিকে।
আমার অফিস, তারপরে আমি আবার মাঝে মাঝে ট্রাভেল করতে বেরোই, সহেলি সামলে।
আমি মানে আমার সবকিছু দেখো, আমার চাকরি, আমি ভাবছি এটাই তো ফুল টাইম চাকরি। ওই দেখো দেখেছো, ওকে নিচ্ছি না, মানে সব সময় ওকে ই করতে হবে।
হ্যাঁ, ও এবার খাওয়াতে হবে ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও খাও হবে তো, খাও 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 খাও।
কি খাওয়াবে এখন ওকে?
এখন ফর্মুলা মিল্ক খাবে,
আচ্ছা,
কারণ ও খুব তাড়াতাড়ি ডিনার করে নেয় না, 7টা 7:30টার মধ্যে ডিনার কমপ্লিট। মানে হোমমেড সেরেলাকই ওকে দিই, রাত্রিবেলা অন্য কিছু দিই না। 7টা 7:30টার মধ্যে খেয়ে নেয়, কারণ তারপরেই ও শুয়ে পড়ে, ওর জন্যই সকাল 4:30 5টায় ওঠে।
আর আজকের লাঞ্চটা দেখাতে পারলাম না, যা ঘটনা ঘটলো, আর
হ্যাঁ আজকে খিচুড়ি ছিল, গাজর আলু পেঁপে দিয়ে খিচুড়ি করেছিলাম, মুসুরির ডাল আর চাল দিয়ে।
মানে এমনি যা ঘটেছে, ওকে মানে নাচাতে নাচাতে খাওয়াতে হয়েছে আজকে।
বাবা সত্যি।
মানে টিভি চালিয়ে নাচ করো, তারপরে খাবে। যাই হোক, তাহলে ওর খাবারটা রেডি করা যাক নাকি?
হুম হুম।
বা বা বা, তার খাওয়া দাওয়া হয়ে গেছে, মা বিছানা করে দিচ্ছে। তো এখন সময় হচ্ছে মোটামুটি 7:30। কারেন্ট তারপর এসে গেছিলো, মা এখন টিভি দেখছে এখানে বসে, পুরানো দিনের সব সিনেমা। আর ও মার সাথে ফাজলামি করে যাচ্ছে। ও জাস্ট খাওয়া দাওয়া করলো, হোমমেড সেরেলাক। তো এরপরে শোবে, ওর মা বিছানা রেডি করছে ওদিকে। তো আমরা প্রপারলি সব কিছু তুলে ধরতে পারিনি, আমরাও জানি খাওয়ার টাইমগুলো স্কিপ হয়ে গেছে, তারপরে দুপুরের পরে হয় না, সত্যি কথা বলতে গেলে খুবই ডিফিকাল্ট। তবু চেষ্টা করব আমরা আপকামিং টাইমে সমস্ত কিছু ঠিকঠাকভাবে, এই দেখুন কি করছে, তুলে ধরার। তো বলে দাও গুড নাইট, বলো গুড নাইট ডোডো, বলো গুড নাইট, বলো গুড নাইট।
গুড নাইট বলো, গুড নাইট।
গুড বলো, গুড বলো, গুড।
কালকের বলো, কাল ফের দেখা হবে। তো যাই হোক, আমরা কি আর বলবো, এটাই লাইফ, সেটাই তুলে ধরার চেষ্টা করবো। মোটামুটি এইটুকুই এই ভিডিওতে, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।
একদম গুড নাইট চলো, বলো গুড নাইট। ওই যে ওই যে, good night, Tata tata.
সে গুড নাইট, good night. যাই হোক, দেখা হবে পরের ভিডিওতে।